আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা এক নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর মা কিন্তু করে নিয়েছে সুগন্ধি বৌয়া ভাত। তো এই তো বন্ধুরা, তারপর কিন্তু মা ডিমের অমলেট করে দিচ্ছে। আসলে কি আজকে মায়ের ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো এই জন্য কিন্তু মা এভাবেই ডিমটা করে নিচ্ছে। পুরো ডিমের অমলেটটা গোল করে ভেজে নিয়ে তারপরে তো পিৎজার মতো কেটে নিয়েছে। তো তাড়াতাড়ি হয়ে গেল, ঝটপট করে মা অনেক সময় এভাবে করে। তো বন্ধুরা, তারপর দেখো আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমার তো খুব ক্ষুধা পেয়েছিল, আর এখন কিন্তু আমি আজকে একটু দেরি করেই খাচ্ছি। আমার আসলে খেতে একটু ইচ্ছে করছিল না। আর সাথে মা আমাকে আচার দিয়েছে, তো আচার দিয়ে খাচ্ছি, খেতে কিন্তু অনেক মজা লাগছিল বন্ধুরা। আর আজকে যেহেতু আমার কোচিং দুটোর সময়, তো সকালে কিন্তু আমি অনেকটাই পড়াশোনা করে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি অনেকগুলো অঙ্ক করে নিয়েছি। তো বন্ধুরা, এই তো অঙ্ক করে নিলাম। আর তারপরে কিছুক্ষণ পর দেখি একটা বেজে গেছে। তো পরে আজান দেওয়ার পর আমি গোসল করে নিয়েছি, তারপর জোহরের নামাজ আদায় করে নিয়েছি বন্ধুরা। আর বৌয়া ভাত কাদের কাদের পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই আমার বাসায় চলে এসো। আর বন্ধুরা, আমি কিন্তু মায়ের সাথে অনেক গল্প করছিলাম আর খুবই হাসাহাসি করছিলাম। তো বন্ধুরা, তারপর কিন্তু আমি পড়াশোনা করছিলাম যখন, তখন মা রান্নার প্রস্তুতি নিচ্ছে। তো দেখো মা কিন্তু মাছ ভেজে রেখেছে, তারপরে তো এখানে মিষ্টি কুমড়া মিষ্টি কুমড়া সুন্দর করে ভেজে নিয়েছে। তারপর দেখো দিদার বাগানের কিছু শাক আছে। আর এইদিকে দেখো মা কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ এটা ভেজে, এগুলো সব ভেজে নিয়েছে তেলের মধ্যে। আর মা কিন্তু এখন কিছু কালো জিরাও দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু মা একসাথে মিক্স করে নিচ্ছে তো ভালো করে। তারপরে এরকম মেশাতে মেশাতে যখন একটা সুন্দর স্মেল বের হবে তখন কিন্তু মা বাকি উপকরণগুলো দিয়ে দিবে। তো এটা এখন স্মেল বেরিয়ে গেছে। তো এখানে কিন্তু মা একটা বাটা দিয়েছে, মানে আদা, রসুন, জিরা এগুলো সবের বাটা। আর সাথে কিন্তু মা দিয়েছে হলুদ এবং হল মানে মরিচ গুঁড়ো। তো মরিচ গুঁড়ো মা পরিমাণে একটু কম দিয়েছে, যেহেতু এখানে কাঁচা মরিচ আছে। তো বন্ধুরা দেখো মা কিন্তু এখন ভালো করে মশলাটা কষাবে, যাতে কাঁচা গন্ধ, কোনো কাঁচা গন্ধ না থাকে। তো দেখো মা একদম ভালো করে ভালো করে একদম মশলা কষিয়ে নিচ্ছে। দেখো কি সুন্দর করে মশলা কষাচ্ছে।
আর বন্ধুরা দেখো মা কিন্তু মাছ এবং মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিল। আসলে যাদের মিষ্টি কুমড়া অনেক প্রিয়, মিষ্টি কুমড়া লাভার, তাদের কাছে এটা অনেক মজা লাগবে। তবে যাদের মিষ্টি কুমড়া একদমই প্রিয় না তাদের কাছে কিন্তু এটা মজা লাগবে না। তবে আমার কাছে না এটা অনেক মজা লাগে বন্ধুরা। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু মা এখানেও পেঁয়াজ তারপরে কাঁচামরিচ এগুলো ভেজে নিচ্ছে তেলের মধ্যে। আর সাথে বন্ধুরা এখানে রসুনও আছে। তো এগুলো সব মা তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিচ্ছে। আর তারপর বন্ধুরা দেখো মা কিন্তু দিদার বাগানে শাক দিলে, আসলে মা সুন্দর করে ধুয়েছে, যেহেতু এখানে একটু ধুলা থাকে শাকের মধ্যে, তো মা একদম ভালো করে ধুয়ে ধুয়ে তারপর এনে দিয়ে দিয়েছে। আর এখন কিন্তু মা দিয়ে দিল স্বাদ মতো লবণ। তো এখন কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে লবণ দিয়ে। তো এই তো বন্ধুরা মা কিন্তু একদম সুন্দর করে শাক করে নেবে। তো এ আমার কিন্তু আগে শাক খেতে এত ভালো লাগতো না, তো এখন মাশাআল্লাহ আমার মুখের পরি রুচির পরিবর্তন এসেছে, তো এখন কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে। তো দেখো মা একদম ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর আমাদের কড়াই তো হলো ম্যাজিক্যাল কড়াই, এখানে যদি তোমরা শাক দাও তাহলে শাক আস্তে আস্তে ছোট হয়ে যাবে বন্ধুরা। তো তোমাদের কার কার এরকম ম্যাজিক্যাল কড়াই আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো মা কিন্তু ম্যাজিক্যাল কড়াই এরকম করে নেড়ে চেড়ে নেয় আর বড় থেকে আস্তে আস্তে ছোট হয়ে যায়। আমি তো বুঝতেই পারি না তাদের স্বাস্থ্য যে কিভাবে খারাপ হয়েছে। দেখো দেখতে দেখতেই তাদের স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। একটু আগে ছিল কত বড় বড় শাক, কত কিছু, আর এখন দেখো কি অবস্থা। এ তো মা কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিচ্ছেন। তো এই তো প্রায় কিন্তু শাক রান্না মায়ের হয়ে গেছে। তো এখন কিন্তু কিছুক্ষণ পর মা সার্ভ করে নেবে শাক। তো এই তো ব্যাস মায়ের রান্না শেষ। তো বন্ধুরা দেখো মা সার্ভ করে নিল। আর এখন কিন্তু মা এখানে করছে আলু এবং পটল। তো এটা মা সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নিচ্ছে, কারণ মা রান্না করবে মাছ দিয়ে আলু এবং পটলের একটা তরকারি। তো এই তো মা কিন্তু এখন পানি দিয়ে দিল একটু, তারপর মা নেড়ে চেড়ে নিচ্ছেন। তো এই তো নেড়ে চেড়ে নিতে হবে সুন্দর করে কিছুক্ষণ ধরে। আর যেহেতু দিদার বেগুন খায় না, এই জন্য বেগুন দিয়ে মা এটা করে না। আর দিদার মিষ্টি কুমড়া খেতেও ভালো লাগে না, তো এই জন্য কিন্তু মা এভাবেই মাছের তরকারি করেছে। আর বাবাও আজকে মিষ্টি কুমড়া খাবে না, তো বাবা কিন্তু এটাই খেয়ে নিবে, পটল আলু দিয়ে এরকম মাছের ঝোল। তো মা কিন্তু ব্যাস মায়ের রান্না শেষ। তো বন্ধুরা তারপর কিন্তু আমি গোসল করে নিয়েছি। আর রাতের রান্না কিন্তু মা পরে করে নেয়। আর তারপর আমি নামাজ আদায় করে নিয়েছি। আর এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বন্ধুরা দেখো আমি কিন্তু অনেক তাড়াতাড়ি খাচ্ছি, আসলে কি ভিডিওটা একটু স্পিড করা আছে। তো এই তো আমি শাকটা দিয়ে খাচ্ছি। শাক কিন্তু আমার অনেক ভালো লাগে বন্ধুরা।
শাক দিয়ে আসলে আমার আগে খেতে ভালোই লাগতো না, এখন কেন জানি শাক দিয়ে ভাত খেতেও ভালো লাগে, আবার এটা পুষ্টিকর বলেও খাই। তো এই তো শাক দিয়ে খেলাম। আর আমার তো মন পড়ে আছে মিষ্টি কুমড়া দিয়ে মাছে, তো এটা এটা যে দিয়ে খেয়ে ভাত দিয়ে খেতে যে কত মজা লাগে, তা যাদের মিষ্টি কুমড়া প্রিয় তারাই বুঝবে। তো আমার কিন্তু খুবই ভালো লাগে মিষ্টি কুমড়া। আসলে মিষ্টি কুমড়া দিয়ে যে কোনো তরকারি বা মিষ্টি কুমড়ার ভর্তা করলে না খেতে অনেক মজা লাগে বন্ধুরা। জানো বন্ধুরা, আমি যখন ছোট ছিলাম তখন মা আমাকে মিষ্টি কুমড়া সেদ্ধ করেও খাওয়াতো, আমি নাকি খুব মজা করে খেয়ে নিতাম। আর আমি তো শুনে খুবই হাসতাম। তারপর মা আলু সেদ্ধ করে আমাকে খাওয়াতো, সেটাও নাকি আমি মজা করে খেতাম। আর মা করলাও নাকি সেদ্ধ করে আমাকে খাওয়াতো, আর আমি নাকি খেয়ে কেমন কেমন ফেস করতাম, তারপর উম বলে খেয়ে নিতাম। ওটা শুনে তো আমি হাসতে হাসতে পারছি না। দেখো বন্ধুরা, আমি কিন্তু খেয়েছি, কিন্তু আমারই মনে নেই, আমি এই ব্যাপারটাই বুঝি না। আল্লাহ সব কিছু আমাদের ছোটোবেলার জিনিস ভুলিয়ে দেন, তাই না? তো আমার তো খুব হাসি পাচ্ছিলো শুনে। আমার আমি আসলে সব কিছুই মজা করে খেতাম। আর মা টমেটো ব্লেন্ড করে নাকি খাওয়াতো, আমার তো টমেটো খুব ভালো লাগতো, তো আমি মজা করে খেতাম। আসলে আমার টমেটো অনেক প্রিয়, এম কাঁচাও ভালো লাগে, আবার তরকারি করলে তো দুর্দান্ত। টমেটো আসলেই মজা। মা কাঁচা আর কাঁচা টমেটো ব্লেন্ড করে আমাকে খাইয়ে দিত, আমি তো মজা করে খেয়ে নিতাম। আসলে ছোটোবেলায় কা মানে সবার সব কিছুই মজা লাগে, এত কিছু টেস্ট বুঝতো না ছোটোবেলায় কেউ, এই জন্য সব কিছু খেয়ে অনেক মজা বলতো, তাই না বন্ধুরা? আর বন্ধুরা দেখো, এখন কিন্তু আমরা অবশেষে রিক্সা পেয়ে গেছি। আসলে বন্ধুরা অনেকক্ষণ ধরে রিক্সার জন্য দাঁড়িয়ে থাকতে হয়, ফুয়াদেরই লাভ, ফুয়াদের তো কোনো রিক্সার জন্য অপেক্ষাই করতে হয় না, ও তো সাইকেল নিয়েই চলে আসে, ওর কোনো অপেক্ষা করতে হয় না। তো এই তো আমরা কিন্তু চলে এসেছি। পরে ছুটি হওয়ার পর ফুয়াদ আগেই দৌড় দিয়ে সাইকেলে বাসায় চলে গেছে, জানি না আজকে ওর কী আছে। তো এই তো আমি কিন্তু সানিয়ার সাথে গল্প করছি, আর এখন কিন্তু আমরা একসাথে চলে যাব। আর আমরা একটু লেট করেই বের হয়েছি। আর বন্ধুরা জানো তো, আজকে এতজন ছিল না, মানে ফাইভের কেউই ছিল না এই দুইটার সময়, শুধু ছিল ফোরের কিছু ছাত্র। তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে যাচ্ছি বাসায়। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসলে ভিডিওটি খুব ছোট। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো এবং অবশ্যই পানি খেও। আল্লাহ হাফেজ।